শরীরে নেই, তাহলে আমরা কি করে গুরুদেবের সেবা করব? ওই যে প্রথম যেটি বললাম যে গুরুদেব যা বলেছেন, মহারাজ এখানে বসে বসে যেমন আপনাদের নির্দেশ দিতেন, যেমনভাবে রাম নামে বসে নির্দেশ দিতেন, সেইগুলো যদি আপনারা গুরুবাক্য মেনে চলেন তাহলেই মহারাজের সেবা করা হবে, কোনো এত অন্যথা নেই। সেইটাকে আপনাদের ধরে রাখতে হবে, সেইটাকে পালন করতে হবে, তবে তো ঠিক ঠিক গুরু সেবা হবে। এখনো হবে। মহারাজ শ্রীরামকৃষ্ণ লোক থেকে আপনাদেরকে আশীর্বাদ করবেন। এক এক সময় তো দীক্ষার দিনে করেছেন, তারপরে মুহুর্মুহু করেছেন, এখনো করবেন, ভবিষ্যতেও করবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু কি করতে হবে, তার কথা অনুযায়ী জীবনটাকে চালনা করতে হবে। তিনি যেমন যেমন নির্দেশ দিয়েছেন তেমন তেমন করে আমাদের জীবনটাকে গঠন করতে হবে, তাহলেই দেখবেন একেবারে সুন্দরভাবে জীবনটা আমাদের পরিচালিত হবে। তো সেই রূপ আজকের এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে আমাদের করণীয়টা কি? করণীয়টা হচ্ছে ওই এখানে যা যা হওয়ার হলো, এই সবটাকে কেন্দ্র করে হচ্ছে আমাদের কে রয়েছে জানেন? ঠাকুর রয়েছে। ঠাকুর হচ্ছে খুঁটি। খুঁটিকে ধরে আপনি যতই ঘুরুন পড়বার ভয় থাকবে না, কিন্তু একবার যদি খুঁটিটা ছেড়ে যায় তাহলে আপনার পড়ে গিয়ে একেবারে হাত পা ভাঙতে বাধ্য। সেই জন্য ঠাকুরকে ধরে সব কাজ করছেন, কিন্তু কি করতে হবে না, মুখে নামটা রাখতে হবে। কে আমাদের শিক্ষা দিচ্ছে জানেন? রামায়ণে। রামায়ণে যখন তেরো বছরে কিছু হলো না, চোদ্দ বছরে তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, সেই সোনার হরিণের দিকে যখন রামচন্দ্র ধাবিত হলেন তখন আপনারা জানেন সীতা দেবীকে হরণ করে নিয়ে যাওয়া হলো। তা সীতা দেবীকে হরণ করে নিয়ে যাওয়ার পর তাকে উদ্ধার করতে হবে। সেই উদ্ধারের কাজ কে করতে পারে না, একমাত্র সেই স্বয়ং হনুমান, সিলেক্টেড পারসন। যেমন ওই ঠাকুরের পার্ষদদের মধ্যে ওই একজনই পারবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করতে। ঠাকুর যেমন চিনেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দকে, ঠিক রামচন্দ্র চিনলেন এই এতগুলো হনুমানদের মধ্যে একমাত্র ওই মহাবীর হনুমানই পারবে সীতা দেবীকে উদ্ধার করে নিয়ে আসতে। তো তখন ওই সমস্ত বানর সেনাদের নিয়ে তিনি যুদ্ধে দিকে অগ্রসর হলেন, সাগর পার হওয়ার জন্য অগ্রসর হলেন। প্রথমে আগে খোঁজ করতে হবে যে সীতা দেবী লঙ্কায় কোথায় রয়েছে। তো সেইটা জানবার জন্য যখন ওই নিয়োগ করলেন হনুমানকে, তখন কি দিয়েছিলেন জানেন? একটা আংটি দিয়েছিলেন। সেই আংটিতে কি লেখা ছিল? আংটিতে লেখা ছিল শ্রীরাম। সেই আংটিটা মহাবীর কোথায় রেখেছিল জানেন? মুখের মধ্যে রেখেছিল। তাহলে ভগবানের নাম আমরা কোথায় রাখবো? কোথায় রাখবো? মুখে। হাতে কাজ করব আর মুখে ভগবানের নাম করব। কত সুন্দর শিক্ষা রামায়ণে দিচ্ছে। আর ভগবান রামচন্দ্র কাদের নিয়ে যুদ্ধ করছেন? বানরদের নিয়ে। ওই যে আপনারা রাম নামে বলেন না, বানর সৈন্য সমাবৃত রাম, ওই বানরদের সৈন্য করেছেন।
ভাইবে দেখেছেন, বাড়িতে ছেলে মেয়েরা বদমাইশি করলে আপনারা বলেছেন বাঁদরামি করিস না। আরে সে তো বাঁদর নয়, সে সত্যিকারের মানুষ, সে তাকে নয় আপনাকে সামলাতে পারছেন। আর স্বয়ং রামচন্দ্র এতগুলো বাঁদরকে নিয়ে যুদ্ধ করতে যাচ্ছে, ভাবা যায় এই বাঁদরগুলো যদি বাঁদরামি করতে শুরু করে কি হবে? কিন্তু আমাদের শিক্ষা কি দিচ্ছেন সেই থেকে বলছেন আমাদের বাঁদরগুলো কি? বাঁদরগুলো হচ্ছে আমাদের মন। আমরা যখনই জপ করতে বসি তখন খুব ভালো বুঝতে পারি যে কিরকম ভাবে বাঁদরের মতো আমাদের মনটা চঞ্চল। কিন্তু ভগবান বলছেন, বোঝাতে চাইছেন, এই বানরের মতো মনটা চঞ্চল মন নিয়েও আমরা ভগবান লাভ করতে পারি। বানররা কাদের সাথে যুদ্ধ করছে? রাক্ষসদের সাথে যুদ্ধ করছে। রাক্ষস কারা? এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এদের সাথে আমরা কখনো কখনো যুদ্ধে জিতি, কখনো কখনো যুদ্ধে হেরে যাই। কখনো মনে হচ্ছে বাহ পুজোর সময় জামদানি আমদানিটা কিনবো না, আলমারিতে রয়েছে, কিন্তু যেই একেবারে শাড়ির দোকানের সামনে দিয়ে আপনি যাচ্ছেন, পাশের বাড়ির মহিলা কিনেছে, না কিনলে হয়, তখন কিনে ফেললেন। তাহলে কখনো কখনো যুদ্ধে জিতছেন, কখনো কখনো যুদ্ধে হেরে যাচ্ছেন। ঠিক সেরকম বানররাও ওই কখনো কখনো যুদ্ধে জিতছে রাক্ষসদের সাথে, কখনো কখনো যুদ্ধে হেরে যাচ্ছে। সেম আমাদের ঘটনার মতো, জীবনের ঘটনা। তো তখন সেই রামচন্দ্রকে, রামচন্দ্রের আদেশে যখন তিনি যাচ্ছেন, কিরকম ভাবে যাচ্ছেন? পিছনে পিছনে যাচ্ছেন, পবনে সুত, পিছনে পিছনে। কেন না, যদি পথ চলতে সামনে থেকে হাওয়া বয় তাহলে পথ চলা যায় না, চোখ বন্ধ হয়ে আসে, ধুলো ওড়ে। কিন্তু যদি পিছন দিক থেকে হাওয়া বয় তখন আমাদের পথ চলতে অনেকটা সুবিধা হয়, সেই জন্য তিনি পিছনে যাচ্ছে। আপনারা যদি হনুমান চালিসা পড়েন দেখবেন সেখানে বলা হচ্ছে জয় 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 হনুমান গোসাই কৃপা করহু গুরু দেব কি নাই। জয় জয় গুরু হনুমান গোসাই দেব কি গুরু দেব কি নাই। সেখানে হনুমান কি গুরু স্বরূপ? কেন তিনি গুরু স্বরূপ? না, এই গুরুতত্ত্ব বুঝতে গেলে এটা বুঝতে হবে যে কেন তিনি গুরু স্বরূপ। হনুমান তিনি চাইছেন সবাই যাতে রামচন্দ্রের পদতলে আশ্রয় গ্রহণ করেন। শ্রী রামচন্দ্রের পদলাভটাই আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য, ভগবানের চরণ আশ্রয়টাই আমাদের মুখ্য মুখ্য উদ্দেশ্য। এইটা ভুললে চলবে না। গুরুদেব কি করেন? গুরুদেব হচ্ছে এইটি দীক্ষা দেওয়ার পর বলেন, আমি কেউ নই, ঠাকুরই সব, তোমাকে ঠাকুরের পায়ে সঁপে দিলাম। যারা শ্রীরামকৃষ্ণ নাম পেয়েছেন, বিধির যমের সাধ্য নেই যে আপনাকে নিয়ে যাবে। এই কথা তো প্রেমানন্দজি মহারাজ বলেছেন, যমের সাধ্য নেই যে আপনাকে নিয়ে যাবে, যে রামকৃষ্ণ নাম পেয়েছে। এই নামের এত গুণ, তো সেই নামকে মুখে রাখতে হবে। তা সেই নামকে রেখে হনুমানরা যাচ্ছে, সবাই সৈন্য বানর সৈন্যরা যাচ্ছে, তাদের যেতে যেতে তৃষ্ণা পেয়েছে, কিন্তু হনুমানের তৃষ্ণা পায়নি। কেন তৃষ্ণা পায়নি? না, যদি রোদের মধ্যে দিয়ে কেউ হাঁটে আর কেউ যদি ছায়ার মধ্যে দিয়ে হাঁটে, তাহলে যে রোদের মধ্যে দিয়ে হাঁটছে তার তুলনায় কম তেষ্টা পাবে যে ছায়ার মধ্যে দিয়ে হাঁটছে। তাহলে ছায়াটা কি হনুমানের? না, শ্রী রামচন্দ্রের আশীর্বাদী হাত। শ্রী রামচন্দ্রের আশীর্বাদী হাত তার মাথার ওপর রয়েছে। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর যখন রয়েছেন তখন